গাজরের হালুয়া করার জন্য এরকম লাল লাল গাজর বাজারে খুঁজলে এখন খুবই সহজে পেয়ে যাবেন আর খুবই সস্তায়। তো প্রথমে খোসাটাকে ছাড়িয়ে নিয়ে এরকমভাবে ঝুড়ি ঝুড়ি করে নেবেন। একটু বড় ঝুড়িটা যে করবেন যাতে থেতো না হয়ে যায়। তো এরকম সুন্দরভাবে ঝুড়ি ঝুড়ি করার পর গাজরটিকে একটা সাইডে রেখে দিয়ে একটা কড়াইয়ে আমি এখানে 500 ml দুধ ব্যবহার করছি, কারণ আমি এখানে দুটো গাজর ব্যবহার করছি। আপনি সেরকম পরিমাণ অনুযায়ী 1 লিটার দুধও ব্যবহার করতে পারেন গাজরের অনুযায়ী। তারপর একটু এলাচটাকে থেতো করে নিয়ে সেই দুধে দিয়ে দিলাম। এবার দুধটা যখন ফুটতে শুরু করে দেবে তখন গাজরগুলিকে দুধের মধ্যে দিয়ে দেবেন। এবার ফোটানোর পালা, খুব ভালোভাবে ফোটাতে হবে যাতে দুধটা মরে একদম ক্ষীর টাইপের হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এখন থাকতে কালারটা কি দারুণ লাগছে। তো এই তো সবে শুরু, তো আস্তে আস্তে রান্নাটা দেখতে দেখতে জিভে জলও চলে আসবে আর আপনারা না করে থাকতেও পারবেন না। দেখতে পাচ্ছেন এখন একদম ভাই হেভি লাগছে দেখতে, আর একটা সেন্টও আসছে। আর সামান্য একটু ফ্লেভার এখানে কিছু ব্যবহার করছি না, এখানে একটু ঘি ব্যবহার করলাম। আপনারা আপনার পছন্দ অনুযায়ী ঘি ব্যবহার করবেন। আমি এখানে এক বাটি চিনি ব্যবহার করছি। তো চিনিটা হালকা দিলে ভালো লাগে, কারণ দুধটা একদম মরে ক্ষীর হয়ে গেছে। তারপরে পাউডার গুঁড়ো দুধও দিয়ে দেবেন। ব্যাস, গাজরের হালুয়া কাকে বলে এইটা খেলে অবশ্যই বুঝতে পারবেন। আমার এখানে কাজু কিশমিশ কিছুই ছিল না, আর বাইরে যেয়ে কিনতেও ইচ্ছা করছিল না, যা ঠান্ডা, কারণ রাত্রিবেলা এটা শ্যুট করছিলাম। তাই আপনারা চাইলে বাড়িতে কাজু কিশমিশ দিতে পারেন, কিন্তু না দিলেও এরকম সিম্পলভাবে করে দেখবেন দারুণ লাগবে। কাজু কিশমিশের কী হবে, দুধ তো মরে একদম ক্ষীর, তো গাজরের সঙ্গে একদম দুধ মিশে গেছে, দেখতে পাচ্ছেন বাচ্চাদেরও রিয়েকশান পুরো পাল্টে যাবে, একদম খেলে বলবে বাহ কী বানিয়েছো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর করবেন তারপরে কমেন্ট করবেন, ঠিক আছে? তো নেক্সট ভিডিওর জন্য রেডি থাকো। Tata, bye bye.